অবশেষে চুক্তি হয়ে গেল। বন্ধুরা, Proud Bengali ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ডোনাল্ড ট্রাম্প কি ভারতের ওপর চাপ সৃষ্টি করতে সফল হলেন, নাকি এর পেছনে রয়েছে ভারতের কোনো গভীর কূটনৈতিক বুদ্ধি? সম্প্রতি ভারত ও আমেরিকার মধ্যে এমন একটি বিশাল এনার্জি ডিল বা শক্তি চুক্তি স্বাক্ষরিত হয়েছে, যা শুনে আন্তর্জাতিক মহলে রীতিমতো শোরগোল পড়ে গেছে। ভারত তার মোট এলপিজি চাহিদার 10%, হ্যাঁ ঠিকই শুনছেন, পুরো 10% মার্কেট শেয়ার আমেরিকার হাতে তুলে দিয়েছে। এর মানে হলো 2026 সাল থেকে ভারত যে পরিমাণ রান্নার গ্যাস কিনবে তার একটা বিশাল অংশ আসবে সাত সমুদ্র পার করে আমেরিকা থেকে। আর মজার বিষয় হলো, এখানে কোনো প্রাইভেট কোম্পানি নেই, ভারতের সরকারি তেল কোম্পানিগুলো সরাসরি আমেরিকার সাথে এই চুক্তি করেছে। এখন আপনার মনে আসতেই পারে, হঠাৎ কেন আমরা আমেরিকার কাছে গেলাম? ট্রাম্প তো ভারতের ইকোনমি নিয়ে বা আমাদের ট্যাক্স সিস্টেম নিয়ে সবসময় কড়া সমালোচনা করেন, এমনকি ভারতকে ট্যারিফ কিং বা শুল্কের রাজা বলেও কটাক্ষ করেছেন। তাহলে কেন আমরা তাদের এত বড় একটা ব্যবসার সুযোগ দিচ্ছি? এর উত্তর লুকিয়ে আছে পিওর ইকোনমিক্স বা অর্থনীতির অঙ্কে। আসলে আমেরিকা বর্তমানে বিশ্বের সবচেয়ে বড় এলপিজি এক্সপোর্টার। তাদের কাছে সেল গ্যাস এক্সট্রাকশন টেকনোলজি থাকার কারণে তাদের গ্যাসের দাম বিশ্বের অন্য যে কোনো দেশের তুলনায় অনেক কম। একটা ছোট তুলনা দিলেই বিষয়টি পরিষ্কার হবে। যেখানে সৌদি আরব বা আরবের দেশগুলো প্রতি মেট্রিক টন এলপিজি 500 থেকে 650 ডলারে বিক্রি করছে, সেখানে আমেরিকা সেই একই জিনিস অফার করছে মাত্র 450 ডলারে। অর্থাৎ কাতার বা ইউএইর থেকে আমেরিকার গ্যাসের দাম অনেকটাই কম। এখন আপনি বলতেই পারেন যে আমেরিকা তো অনেক দূরে, সেখান থেকে জাহাজে করে গ্যাস আনতে তো অনেক খরচ। কিন্তু হিসেব কষে দেখা গেছে সেই পরিবহন খরচ বা ট্রান্সপোর্ট কস্ট যোগ করার পরেও আমেরিকার গ্যাস কেনা ভারতের জন্য অনেক বেশি লাভজনক। কেন্দ্রীয় মন্ত্রী হরদীপ সিং পুরী এই ডিলটিকে একটি বড় সাফল্য হিসাবে দেখছেন। আপনারা জানেন, গত এক বছরে রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে আন্তর্জাতিক বাজারে গ্যাসের দাম প্রায় 60% বেড়ে গিয়েছিল। কিন্তু মোদী সরকার সাধারণ মানুষের ওপর সেই দামের বোঝা চাপতে দেয়নি। উল্টে সরকার নিজেই হাজার হাজার কোটি টাকা ভর্তুকি দিয়েছে, যাতে উজ্জ্বলা যোজনার মা বোনেরা সস্তায় গ্যাস পান। এখন আমেরিকা থেকে এই সস্তা গ্যাস এলে সরকারের ওপর থেকে সেই ভর্তুকির বিশাল চাপ অনেকটাই কমে যাবে। তবে এর একটা জিওপলিটিক্যাল বা ভূরাজনৈতিক দিকও আছে। ডোনাল্ড ট্রাম্প সবসময় চান যে খবরের শিরোনামে থাকতে এবং দেখাতে যে তিনি আমেরিকার জন্য কত বড় বড় ডিল নিয়ে আসছেন। ভারতের এই পদক্ষেপে ট্রাম্প নিশ্চিতভাবেই খুশি হবেন। এটাকে তিনি তার বড় জয় হিসাবে দেখাতে পারবেন যে ভারত অবশেষে আমেরিকার জন্য তার বাজার খুলে দিয়েছে। এতে আমেরিকার এক্সপোর্ট এক লাফে প্রায় 3% বেড়ে যাবে।
শোনা যাচ্ছে ভারত ও আমেরিকার মধ্যে একটা বড়সড় ট্রেড ডিল বা বাণিজ্য চুক্তিও ফাইনাল স্টেজে আছে। ভারত হয়তো আমেরিকার সয়াবিন বা ভুট্টার মতো কিছু কৃষিপণ্য কিনতে পারে, আর বদলে আমেরিকা ভারতীয় পণ্যের ওপর থেকে চড়া শুল্ক বা ট্যারিফ কমিয়ে দেবে। অর্থাৎ এক ঢিলে দুই পাখি, সস্তায় গ্যাসও পাওয়া গেল, আবার ট্রাম্পকেও খুশি রাখা গেল। যাই হোক, ভারত ও আমেরিকার এই নতুন এনার্জি ডিল বা শক্তি চুক্তি ভবিষ্যতে আমাদের পকেটের জন্য কতটা স্বস্তিদায়ক হবে সেটা তো সময়ই বলবে। কিন্তু এই মুহূর্তে মনে হচ্ছে ভারত খুব স্মার্টলি নিজের এনার্জি সিকিউরিটি এবং কূটনৈতিক সম্পর্ক দুটোকেই ব্যালেন্স করার চেষ্টা করছে। এই বিষয়ে আপনার কী মতামত? আমেরিকা থেকে গ্যাস কেনা কি সঠিক সিদ্ধান্ত? কমেন্টে অবশ্যই জানান। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।